হ্যাঁ রে গজা, তুই যে গাছে চেপে বসে আছু আর স্কুলে যাবি নি?
না, আজ আমি স্কুলে নাই যাব।
কেন যাবি নি?
আমার আজ পেট খারাপ।
যা ভালো বুঝবি কর, তোদের বাপ বেটা কালি আমি আর পারিনি। একজনের তো স্কুল যাবার নাম শুনলে পেট খারাপ, আর একজনের বাজার যাওয়ার নাম শুনলে পেট খারাপ। যাই দেখি গা, মহারাজ ঘরে ঘুমাচ্ছেন, ভস ভস করে নাক ডেকে দশটা যে বেজে গেল কোনো খেয়াল নাই।
ওই তো ওই তো ঝিলপি বাঁধে চান করতে যাচ্ছে। উহাকে একটু দেখার জন্যই তো আমি এখানে বসে আছি। নিচে থাকলে দেখতে পাই না, তাই গাছের উপর চেপে বসেছি। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभालना मुश्किल हो गया।
এটা গজার গলা মনে হলো, ওই দেখি তো একবার। ওইদিক দিয়ে ঝিলপি যাচ্ছে, তাই ছড়ার এমন গান। তাই বলি যে বাবুর পেট খারাপ যদি, তাহলে তো বাঁধের পাড়ে গিয়ে বসে থাকবে, কাছে কেন উঠেছে? দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি। এই গজা, জলদি গাছ থেকে নেমে আয় বলে দিচ্ছি, নাহলে তোর ঠ্যাং ধরে টেনে নামাবো।
কেন মা, কি হয়েছে?
পেট খারাপের নাম করে গাছে চেপে বসে থাকবি বাঁদরের মতন লাই, আর লোকের বিটি ছাকে টন টিটকারি মারবি। জলদি নাম বলে দিচ্ছি। এখানে সরিষার তেলের বোতলটা আছে, তেল মাখ আর চট করে পুকুরে একটা ডুব দিয়ে এলে দিয়ে স্কুল যা।
আর যদি আমি স্কুলে হেগে ফেলি?
তাহলে আমি যাব, তুই এখন স্কুল যা।
ঠিক আছে, নামছি।
আবার কি হলো? কি রে, কি হলো, কাঁদছু কেন?
আমার পা গুলা উল্টে গেছে, আমি সোজা করতে পারছি নি, কি করে স্কুল যাব?
তো স্কুল না যাবার জন্য এত নাটক? তুই কি ভেবেছু তোর ওই স্কুলে পড়া আমার আগেই হয়ে গেছে? দাঁড়া, এক্ষুনি তোর পা আমি সোজা করে দিচ্ছি।
আমার পা গুলা আর মনে হয় সোজা হবে না।
এ হয়েছে সোজা, এবারে স্কুল যা।
ইস শালা, কি করে হলো এটা?
আর যদি স্কুল না যাবার কোনো বাহানা করেছু তো চেলা কাঠটা নিয়ে আসছি, তোর পিঠে ভাঙবো।
না না, আজ আর মনে হয় কোনো ওষুধেই আমার কাজে দিবে না। ছুটতে যেয়ে বাঁধে একটা ডুব দিয়েই দিই।